বন্ধুরা দেখো, তোমাদের সামনে আমি আজকে ছোলার নাড়ু বানিয়ে দেখিয়ে নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে ছোলার নাড়ু যে এত সহজে বানিয়ে নেওয়া যায় সেটা তোমরা কিন্তু ভাবতেও পারবে না। আর যারা এখনও ছোলার নাড়ু বানাতে পারো না তারা অবশ্যই করে আজকের ভিডিওটা কিন্তু তোমাদের দেখা লাগবে, তাহলে বুঝতেই পারবে যে কত সহজে ছোলার নাড়ু বানানো যায়। তো প্রথম থেকে শেষ অবধি তোমরা আজকের এই ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে ছোলার নাড়ু বানানো খুব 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 সহজ। আর যারা পারো না তারা তো তখন বলবে, ইস আমি এতদিনেও এখনও পারতাম না। তো এইটা দেখে কিন্তু, এই ভিডিওটা দেখে তোমরাও শিখে যাবে একদম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর ছোলার নাড়ু বানিয়ে নাও বাড়িতে। বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আমি এখানে ছাড়ানো ছোলা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ভাজা ছোলা, খোসা ছাড়ানো। এটা আমি এমনি মুদির দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আর দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে গুড়। তো এই গুড় দিয়ে দেখো আমি আজকে তোমাদেরকে এই ছোলার নাড়ু করে দেখাবো। একটা বাটিতে আমি গুড় নিয়েছি আর একটা বাটিতে হচ্ছে ছোলা নিয়ে নিয়েছি। ভীষণ ভীষণ সহজভাবে দেখিয়ে নেব আর খুব তাড়াতাড়ি নাড়ুটা কিন্তু হয়েও যায়। যারা নাড়ু বানাতে পারবে না, ভাবছো যে ছোলা দিয়ে তো নাড়ু বানাতে পারি না, আজকের এই ভিডিওটা যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে দেখবে পুরো সহজ মনে হবে আর যে কেউ বানিয়ে নিতে পারবে। একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দেখো আমি গুড়টাকে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণ জাল করে নেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে, কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, গুড়টা যে হয়ে এসেছে কি করে বুঝবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো, তাহলে দেখবে খুব সহজেই কিন্তু তোমরা এই নাড়ুটা বানিয়ে নিতে পারবে, ছোলার নাড়ুটা। গুড়টাকে এইভাবে অনবরত নেড়ে যেতে হবে। গুড়টাকে আমি অনবরত নেড়ে যাচ্ছি। বন্ধুরা দেখো গুড়টা কিন্তু কিছুক্ষণ নাড়ার পরে এরকম হয়ে এসেছে। আমি বলেছি এটাকে কিন্তু বারবার নেড়ে যেতে হবে। এবার এটা তাকটা বুঝবো কি করে, সেটার জন্য দেখো এখানে একটা বাটিতে আমি জল নিয়েছি। এবার একটু দেখো জলের মধ্যে আমি গুড় দিয়ে নিলাম। এবার দেখবো এটা একটা চিটচিটে ভাব এসেছে কিনা।
দেখো, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এটা একটা চিটচিটে ভাব চলে এসেছে, এই দেখো, তার মানে বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে। দেখো, এই দেখো একটা মুন্ডু পাকিয়ে যাচ্ছে, এই যে দেখো পুরো একটা গোল তৈরি হয়ে গেল। তার মানে বুঝতে হবে গুড়টা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার কি করব, আমি গ্যাসটাকে বন্ধ করে নিলাম। গ্যাসটাকে যে বন্ধ করে নিলাম, এবার এটা একটু নাড়াচাড়া করে নেব, মানে একটু ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা না হলে তো হবে না। গুড় থেকে যে ফেনা ফেনা ভাবটা ছিল সেটা দেখো কেটে গিয়েছে। আর এই গুড়টা না প্রচণ্ডই ভালো, এই মুদির দোকানের এই গুড়টা খুবই ভালো। দেখো কালারটাও খুব সুন্দর, আর গুড়টাও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার দেখো এটাকে এখনও একটু ঠান্ডা করে নিতে হবে। দেখো গুড়টা পুরো রেডি হয়ে গিয়েছে, ঠান্ডা হয়েছে। এবার হচ্ছে আমি ছোলাটা উপর দিয়ে দিয়ে নিলাম, এতটা রেখে দিলাম। আগে এটাকে পুরোটা আমি মাখিয়ে নেব। দেখো মনে হচ্ছে পুরোটাই লেগে যাবে। তবে এরকম ছোট সাইজের এক বাটি ছোলা আর তার থেকে আরেকটু ছোট সাইজে এক বাটি গুড় নিলেই কিন্তু একদম ছোলার নাড়ু তোমাদের দেখো তৈরি হয়ে যাবে। এবার এটাকে পাকিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এতটা এতটা করে নেব হাতে, এই দেখো। আর দেখো অনায়াসে কিন্তু এটা একটা ছোলার নাড়ু তৈরি হয়ে গেল। দেখো, এই দেখো। তো চলো এটাকে আমি খুব তাড়াতাড়ি করে পাকিয়ে নিতে হবে, না হলে এটা তখন আবার শক্ত হয়ে যাবে আর পাকানো যাবে না। এই দেখো বন্ধুরা, দেখো কয়েকটা নাড়ু কিন্তু আমি ছোলার নাড়ু পাকিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে। আর এই দেখো বুঝতেই পারছো, এই দেখো এইভাবে যারা ছোলার নাড়ু পছন্দ করো খুব সহজেই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর এটা দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরাও কিন্তু ছোলার নাড়ু বাড়িতে চাইলেই বানিয়ে নিতে পারবে। এগুলো দেখো, এই দেখো হাতেও কিন্তু লেগে যাচ্ছে না কোনো কিছু না। এটা দেখো পুরো কমপ্লিট একদম। তো এইভাবে যারা ছোলার নাড়ু বানাতে পারো না তারা একবার এইভাবে ট্রাই করো, দেখো বাড়িতে খুব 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 তাড়াতাড়ি এটা বানানো হয়ে যায়, বেশি সময় লাগবে না, কাউকে প্রয়োজন নেই। যারা নাড়ু বানাতে পারো না তারা এক তাকেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। আর ভীষণ ভীষণ সহজ, যে কেউ এই নাড়ুটা বানিয়ে নিতে পারবে। ছোলা যারা পছন্দ করো অবশ্যই করে তোমরা এই ছোলার নাড়ুটা বানিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু অনেক দিন অনেক দিন থাকবে আর তোমরা বেশ কয়েকদিন ধরে নাড়ুগুলো খেতেও পারবে, কোনো নষ্ট হবে না, কোনো কিচ্ছু হবে না। এটাতে কোনো কিছু দেওয়ারও নেই, শুধু ছোলা আর গুড় হলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই নাড়ুর রেসিপি তোমাদের কেমন লেগেছে আমাকে প্লিজ প্লিজ কমেন্টে জানিও, আর কে কেমনভাবে নাড়ু বানাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আজকের নাড়ু যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে নিও, আর ভিডিওটা দেখার পরে একটা লাইক দিয়ে যেও। আর নতুন কোনো বন্ধু এসে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থেকো, আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তো টাটা।